ফ্রি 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 বন্ধুরা দেখতে পাচ্ছেন বাবু ভাইয়ের কাছে যে কবুতরটা আছে সম্পূর্ণরূপে ফ্রি। বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসছি কার খামারে? চলে আসছি এমডি বাবু ভাইয়ের খামারে, যার ঠিকানা রয়েছে বন্ধুরা ঢাকা জেলা গাবতলী আমিনবাজার এলাকা, যিনি অল্প দামে ভালো মানের কবুতরগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনাদেরকে প্রোভাইড করে থাকে। তো বন্ধুরা আজকে যদি একটু স্লাইড করে দেখানোর চেষ্টা করি, আজকে কিন্তু খুবই খুবই চমৎকার চমৎকার অস্থির কিছু পেয়ার রয়েছে, বেবি সহকারে পেয়ার রয়েছে, আন্ডা সহকারে পেয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বেবি সহকারে পেয়ার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই যে
এই যে দেখতে পাচ্ছেন বেবি সহকারে পেয়ার, এই যে দেখেন বন্ধুরা দুইটা বেবি সহকারে পেয়ার না, এই ধরনের পেয়ার যারা নিতে চান তো কথা বলবো ডাইরেক্টলি বাবু ভাইয়ের সাথে।
বিউটি।
বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আমি কেমন আছি ভাই?
জি, আপনি ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আল্লাহ তাআলা ভালো রাখছে। জি
ভাই কবুতর একটু পরে করেন, আপ করেন, বুক বুক সমান রাখেন কবুতরটা, তাহলে আপনার লগে দেখি কতটা মানায়।
হ্যাঁ
আরে সর্বনাশ, ভালো মানাইছে ভাই, হাসি দেন।
হ্যাঁ ভাই,
আরে সর্বনাশ ভাই, এটা কি বলে কি ফ্রি ভাই?
এটা আপনার পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস, মানে একবার ফ্রি দিলে দেখা যায় দাম থাকে না,
হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস। তবে তিন জোড়া যে নিব তারে এটা সম্পূর্ণ ফ্রি।
তাই নাকি?
হ্যাঁ
মানে কম দামি হোক আর বেশি দামি হোক বন্ধু, আজকে কিন্তু চারশো পাঁচশো ছয়শো টাকা জোড়া কবুতর আছে, যারা কত, তাই নাকি?
হ্যাঁ, যে আগে নিব আর দিয়ে দেবো তিন জোড়া।
আচ্ছা ঠিক আছে, জার্মাসির কবুতর না, রানিং এইটা নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, আরে নর।
নর। এটা বন্ধুরা একদম ফ্রি থাকবে, যারা কম দামি হোক বেশি দামি হোক তিন পেয়ার কবুতর নেবেন তাদের জন্য।
হ্যাঁ
আর যারা পঞ্চাশ টাকা দিবেন পঞ্চাশ টাকার বিনিময়ে নিতে পারবেন, তবে আগে ভাগে নক করতে হবে। যাই হোক বড় ভাই কিছু বলা থাকলে বলতে পারেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আসলে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে একটা উদ্দেশ্য নিয়ে পাঠাইছে, তাই না?
হ্যাঁ ইয়েস,
তো অন্য কোনো কারণে আল্লাহ তাআলা পাঠায় না, তাই না? এই জন্য আমি সবসময় বলে দেই, আমাদের আসল মাকসাদ হইল আখেরাত, আসল উদ্দেশ্য হইল আখেরাত, আর দুনিয়াটা হলো টুকটাক, তাই না?
জি জি, হুম হুম, আখিরাত,
এর জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছে যার যার ঈমান ও আমলকে বানায় যাওয়ার জন্য, বেশি বেশি নেক আমল করার জন্য, ঠিক আছে?
হুম, মুসাফির খানা এটা,
এর জন্য যার যার ঈমান ও আমলকে বানায় যেতে হবে।
জি,
এর জন্য কি করতে হবে? বেশি বেশি কি মেহনত করতে হবে, আর নিজে নিজে একা একা জান্নাতে যাওয়া যাইব না।
নেক আমল করতে হবে, মেহনত করতে হইব।
কারণ কি, আমার আত্মীয় স্বজনরা কালকে আমার সময় আমার ধরা খাওয়া দিব।
হুম হুম
তবে যে আল্লাহ আমার এই বাপে আজকে জান্নাতি হয়েছে, আমার বাপে জান্নাতি হয়েছে, তো আজ যদি আমাদেরকে তারা যদি দুনিয়াতে বুঝাইতো সামঝাইতো, তাইলে আমরা হয়তো আজকে জান্নাতে হইতে পারতাম।
হুম হুম
তখন আল্লাহ তাআলা বলবো, হ্যাঁ বান্দা তুই ঠিক কইছস। তখন আল্লাহ তাআলা কি করবে, তার বাপের বাইরের আগে জাহান্নামে ফেলাবে, তারপরে ওই সন্তানটা জাহান্নামে ফেলাবে। মা বোনদেরকে আমরা পর্দায় রাখবো, ঠিক আছে? পর্দায় রেখে যাবো, কারণ একটা মহিলার দ্বারা কি রাস্তাতে বেগনাভাবে চলাচল করে লক্ষ লক্ষ পুরুষে দেখতাছে, তার গুনাহ হইতেছে, তাই না?
হুম হুম রাইট,
এর জন্য আমরা সবসময় পর্দায় রাখবো। আর ওই গুনার বাকিদার আমার বাপ মা ভাই বোন যারা আছে পরিবেশ তো তারাই দায়ী থাকবে। এর জন্য কি যাদের ইমান ও আমলকে বানাই যেতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ। আর কমসে কম সৎ কাজ আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এক গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আর বেশি বেশি নেক আমল করবো, আমার জন্য দোয়া করবো, সমস্ত উম্মতের জন্য দোয়া করা, বিশেষ করে সমস্ত মুসলমান মা বোনদের জন্য দোয়া করা, যারা এই কাফের মুশরিক হইতে কি নির্যাতিত হইতেছে, হ্যাঁ, তাদের জন্য দোয়া করা, আর কাফের মুশরিকদের জন্য হেদায়েতের জন্য দোয়া করা, আর হেদায়েত না থাকলে আল্লাহ তাআলার কাছে বদ দোয়া করা যে আল্লাহ তুমি তাদেরকে হালাক করে দাও, ধ্বংস করে দাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আল্লাহ তাআলা অবশ্যই দেবো। আর চিন্তা করবেন না, বেশি সময় নেই, আল্লাহর রহমতের সামনে আসতেছে। তো আল্লাহ তাআলা সারা বিশ্বের মধ্যে দিনকে জিন্দা করে দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
আল্লাহ তাআলা বেশি বেশি আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন।
আমিন,
আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। এটা টুনা টুনি দেখতেছি ভাই, হ্যাঁ খুবই কিন্তু চমৎকার বিয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই কিন্তু ভালোবাসা।
হ্যাঁ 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 শর্ট ফেস,
টুনা টুনি ইয়েলো কালার শর্ট ফেস, সামনেটা নর পিছনেটা মাদি না, ডিম দিয়ে দিব মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রানিং কবুতর, এগুলো যাক চাওয়া দাম পনেরোশো টাকা করে।
পেয়ার কত পড়বে? রানিংই তো, কত পড়বে? চা দাম পনেরোশো টাকা কয়ে দিমু।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা কয়ে দিলাম চা দাম পনেরোশো টাকা, পরে কোন কমবো কত?
হ্যাঁ না, আপনি তরফে একশো ছাড় দেন।
দূর, আমার তরফ থেকে একশো টাকা স্যার, আপনার তরফ থেকে একশো টাকা স্যার, আর আপনার পিছনে ছোট ভাই আছে সবার তরফ থেকে আড়াইশো টাকা স্যার, দাম পড়লো কত?
হ্যাঁ, আর দর্শক আর দর্শকের তরফে একশো ছাড়, বারোশো টাকা, বারোশো একদম।
এক হাজার। ও বারোশো হয়, হিসাবে দুর্বল তো।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই রানিং পিয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে, যেমন নর তেমন মাদি, আলহামদুলিল্লাহ মাত্র বারোশো টাকা এই রানিং পিয়ারটা। আমরা কালা কালারের মধ্যে কি দেখতেছি ভাই? শিখর।
হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক কালার না বন্ধুরা, এটা অরিজিনাল কালা কালার।
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাকের চেয়ে কিন্তু কালা বেশি কালো না ভাই, হয় তাই নাকি?
কালার ব্ল্যাক একই তো, ইংরেজি ভাষা আর বাংলা ভাষা। হ্যাঁ
আমি তো জানি ভাই ব্ল্যাকের চেয়ে কালো কালার মানে যেটা কালা এটা বেশি কালো।
না একই, ব্ল্যাক আর কালো একই।
একই হইলো। শিখর কবুতর দেখতেছি না, রানিং পিয়ার একদম ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ একদম রানিং।
এই পিয়ার কত পড়বে
আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো।
আজকের জন্য? চাওয়া দাম পঁচিশশো, আর কালকের জন্য একই দাম ভাই।
হ্যাঁ, কাল কালকার জন্য না, সবসময় একই।
ওই যেটা কমে যাইতেছে আর কি। হ্যাঁ ওইটাই ওইটাই, ওই যে কমের মধ্যে।
যা দুই হাজার টাকা, দুই হাজার।
হ্যাঁ এটাই তো আমি আমরা যাইতেছি, মাত্র দুই হাজার।
হ্যাঁ
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি, ফুল জেট স্প্রিং করা শিকড় কবুতর ফুল রানিং, আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। ও ভাই বিট করতেছে ভাই, আমি কিছু কমু না, দর্শকরা কমেন্টে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
যাই হোক আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে খুঁজেন তাদের জন্য কিন্তু পেয়ারগুলা বাবু ভাই কিন্তু সেই ধরনের সেই লেভেলের খামারি। যাই হোক এটা হচ্ছে কি কালারের মধ্যে ভাই? ব্লু শার্টিং না?
ব্লু, হ্যাঁ ব্লু শার্ট,
যাই হোক ডিম বাচ্চা কেমন গ্যারান্টি আছে দর্শকরা কমেন্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ একদম গ্যারান্টি ছাড়া ইনশাল্লাহ।
তো এই পেয়ার কত পড়বে?
আজকের জন্য চাওয়া দাম পনেরোশো।
চা দাম পনেরোশো, তারপরে কত?
দেন আপনার তরফে একশো ছাড়,
আর আপনার তরফ থেকে আরেকশো, আর আর ওই যে দর্শকদের তরফ থেকে নাই
দেন আমার তরফে একশো টাকা দেন, একশো ছাড়।
বারোশো।
হ্যাঁ বারো,
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা যেমন নর তেমন মাদি, বিট করা কিন্তু দেখাই দিলাম।
এক সপ্তাহ আগে ডিম পেয়ে দেবো আল্লাহ রহমান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তাআলা চালিয়ে দিয়ে দিব। এই পেয়ারটা আজকে মাত্র বারোশো টাকা নিতে পারবেন, মাত্র বারোশো। একটা হচ্ছে গ্রে কালার, একটা হচ্ছে ব্লু বার কালার।
বারোশো লাহোরি। হ্যাঁ হ্যাঁ লাহোরি, ওখানে বাচ্চা আছে,
ও ভাই আবার এনে কি দেখলাম? ধর মিয়া বাচ্চা, কাকু বাচ্চা, এটা হলুদ কে?
অগ ডিম দিয়ে দিছি।
পুষ্টা রেখে দিছিলেন ভাই।
হ্যাঁ,
এই এখন আমার কাছে ভালো লাগতেছে এই যে এই জোড়াটা বাচ্চা সহকারে, এটা কি নর আর গ্রেটা মাদি?
অগো ডিম সরা। হ্যাঁ, অগো ডিম সরা দিছি। হ্যাঁ, নর, এটা মাদি মাদি মাদি।
বাচ্চাটা কাদের বাচ্চা ভাই? কি কবুতর বাচ্চা?
বাচ্চা হইলো শৌখিন শৌখিন।
শৌখিং এর বেবি।
হ্যাঁ, হলুদ।
ওই যে আপনার যে হলুদ কালো শৌখিন ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডিম পর পোস্টারিং এ রাখা ছিল না,
ওটা ওই কবুতর পেয়ে চালাইছি তো, পরে ডিম নেয় নাই, পরে এটার মধ্যে বসা দিছি।
ডিম নেয় নাই, এটা নিচে দিয়ে দিছিল, পরে বাচ্চা ফুটে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, বাচ্চাটা হচ্ছে তাদেরই আমানত যারা এই পেয়ারটা নিবে, তাই না?
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চাটা, এই যে বাচ্চা তুলে দেন আমার মারে। এই পেয়ারটা কত বড় ভাই?
বাচ্চা বাচ্চা সহ একবারে পঁচিশ পঁচিশশো টাকা একবারে, পঁচিশশো টাকা।
কত? বাচ্চা বুঝতে সহকারে একবার পঁচিশশো টাকা। আছে নাকি আমার বন্ধুদের জন্য আরো কিছু ভালোবাসা?
না, একবার পঁচিশ। কোয়ালিটি সম্পন্ন তো, কোনো মিস পাইকারি।
না, এই নটটাই তো ভাই পঁচিশশো টাকা দাম আছে।
হ্যাঁ, কোনো মিস পাইকারি। মা মা মাদিটাও ইউসেফের।
আমি আর কি কমু বন্ধুরা, এই যে নটটা দেখেন, আর মাদিটা ইউসুফের মধ্যে গ্রে কালার, মার্শাল্লাহ আনকমন।
হ্যাঁ
এই পেয়ার আজকে মাত্র পঁচিশশো টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, ওইটার মধ্যে ওইটার মধ্যে খনি আছে, দেখেন।
বাচ্চা সহকারে মাত্র পঁচিশশো। এটা কি আবার দেখলাম? এটা আবার কি দেখলাম আমরা বন্ধুরা, দেখা যায়? হ্যাঁ, এটা যে স্বর্ণের নিচে খুনটি আছে না, একটু দেখ দেই দেখা যেহেতু যাই বন্ধু, ছোটো বেবি তো সাবধানে লাড়াচাড়া দেবো, কারণ পা লেগে গেলে সমস্যা হয়।
হ্যাঁ, খনি খনি।
এটা হচ্ছে ভিডিও কবুতর না ভাই, জোড়া দুইটা বেবি রয়েছে, এটা হচ্ছে নর, পাশাপাশি এই যেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, বিউটি বিউটি। হ্যাঁ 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 হ্যাঁ, বেবি দেওয়া যাব,
ভাই বেবি কি দেওয়া যাবে পেয়ারার সাথে? আচ্ছা পেয়ারা কত পড়বে দামটা বলে দেন, কত পড়বে?
দুটা বাচ্চা হয়েছে। আপনার আজকের জন্য একদম চার হাজার টাকা হলো, একদম চার হাজার, কোনো দামাদামি চলবো না।
একদম চার হাজার টাকা, তাই না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, মাগার দুইটা বেবি রয়েছে। এই বেবির সহকারে চমৎকার বিউটি জোড়াটা আজকে মাত্র কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক বিউটি একদম চার হাজার টাকা।
ব্ল্যাক বিউটি কত ভাই দাম? একদম চার হাজার, এক রেট চার হাজার, দুইটা বেবির সহকারে খুবই চমৎকার। ডিম দিব কোন তারিখে প্রস্তুতি নিতেছে মাশাল্লাহ।
হ্যাঁ
এখন কিন্তু ডিম দিলে লাভ ভাই বেশি, হ্যাঁ, কারণ যারা নিব তারা কিন্তু ভালো লাগবে তাদের ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি পাই ডিম বাচ্চা করানো কবুতরি সবার দেওয়ার চেষ্টা করি।
আর না, এই জিনিসটা ভালো লাগছে, এই পেয়ারটাও কিন্তু ভালো লাগছে, যেমন নর তেমন মাদি।
আর এই পেটটা আজকের জন্য একদম করে দেবো, একদম তিন হাজার টাকা।
এই পেয়ার কত বড় ভাইয়া? একদম করে দেন তিন হাজার, না একটু কমাই দেন।
না, এটা শৌখিন তো।
শৌখিন ঠিক আছে। এই যে হাড়িটা বন্ধুরা নর, নিচেরটা মাদি
হ্যাঁ, তিন হাজার একদম, এক সপ্তাহের মধ্যে ডিম পাড়তে বলা না আমাদের।
ইনশাল্লাহ। তো এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র তিন হাজার টাকার মধ্যে, মাত্র তিন হাজার।
তিন হাজার
মাশাল্লাহ, কি রানিং পেয়ার ভাইয়া? খুবই চমৎকার লাগতেছে পেয়ারটা, তাই না?
এক সপ্তাহ আগে ডিম পাড়তে বলা আমাদের।
ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা নর, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো টান আছে।
এই পেয়ার কেমন দাম পড়বে ভাইয়া
আজকের জন্য একবারে বলে দেয়া একদম তিন হাজার।
আজকের জন্য? কত পড়বে? একদম তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার,
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, সেই কিন্তু সেই লেভেলের মধ্যে ফুল রানিং আজকের জন্য মাত্র কত ভাই?
এক সপ্তাহ আগে ডিম পাড় দেবো।
এক সপ্তাহের মধ্যে ডিম পারবো মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
তিন হাজার, তিন হাজার। হ্যাঁ হ্যাঁ, এটা বন্ডিনের, বন্ডিনের, বন্ডিনের।
এই ভাই লাড়ি মারে, হ্যাঁ বন্ডিনেট, এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ, একবার জমা ডিম।
একবারে জমা ডিম, দেখে দেন না কে, দুইটা আন্ডা আছে, ডিম নাই বন্ধুরা, দুইটা জমা আন্ডা আছে।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ, এক এক সপ্তাহ পাঁচ দিনের মধ্যে ফুটবো।
এক সপ্তাহ পাঁচ দিনের মধ্যে ফুটে যাবে।
হ্যাঁ,
এই যে রয়েছে নর বন্ধুরা দেখেন, এই সর্বনাশ, মাশাআল্লাহ খুবই চমৎকার পেয়ারটা, যেমন নর তেমন মাদি। এই পেয়ারটা কত পড়বে ভাই?
জমাটা জমাটা জমেছে একবার।
আজকের জন্য একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ জমে গেছে গা মাশাআল্লাহ। আজকের জন্য পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা। বাচ্চা দরকার পরে ফুটা দেবো, সমস্যা নেই।
বাচ্চা দরকার ফুটাই দিবেন।
হ্যাঁ পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আজকে মাত্র পঁচিশশো টাকা। কয়দিন পরে বাচ্চা ফুটবে ভাইয়া?
এই যে পাঁচ দিন থেকে এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ চাইলে এগুলো বাচ্চা ফুটানোর পরেও নিতে পারবে বাচ্চা সহকারে।
হ্যাঁ জোড়া বাচ্চা ভালো করে খুব।
তবে দাম পড়বে কত? তাই না?
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো পঁচিশশো।
দাম পড়বে পঁচিশশো টাকা। তুই একটা বিটের মধ্যে কবুতর দেখতেছি, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ এটা রোমানিয়ান মুন পটার কয়, মুন পটার।
রোমানিয়ান মুন পোটার।
হ্যাঁ ভাই,
ভাই কত প্রকার নাম রে ভাই, এত বছর ধরে ভিডিও করি এখনো মনে হয় যে অনেক কিছু শিখার বা জানার বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পোটারগুলা, কোন একটা পোটার লগে কিন্তু কালার ওয়াইজ মিলবো না এবং গেটাবও মিলবো না, তাই না?
বহুত তাহলে বল ফলে কিন্তু বহুত বড় বল আছে।
বহুত বড় বল ফুলে। এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ রানিং রানিং রানিং।
এই পেয়ারটা কি রানিং ভাইয়া? এই পেয়ারটা কেমন দাম পড়বে? হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার। এই দেখতে পাচ্ছেন বল কিন্তু ফুলতেছে।
যান আজকের জন্য চাওয়া দাম সাড়ে চার, সাড়ে
আজকের জন্য চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, দামাদাম চলবে একদম চার হাজার।
একদম চার হাজার টাকা। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু ঘোরালি লাড়া দিছে, বলগুলো ফুলে গেছে, এত চমৎকার।
এগুলো ফোটায় ফোটায় প্রচুর ফোলা, প্রচুর ফোলা। আমি দেখাতে বলি, সমস্যা নেই।
হ্যাঁ এই পেয়ারটা যারা নিতে চান ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, সুন্দর করে আরো দেখাই দিবে।
হ্যাঁ
এগুলো কিন্তু বল হইব সেই মানে হাঁসের পোড়ারের মতো বড় বড় বল।
হ্যাঁ পরমোনিয়াম পটার, পরমোনিয়াম পটার।
তো এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র চার হাজার টাকা না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
রোমানিয়া মুন পোটার মাত্র চার হাজার টাকা নিতে পারবেন রানিং পেয়ার। খুবই চমৎকার শেপের মধ্যে সাদা বিউটি না? এটা কি রানিং পেয়ার?
সাদা বিউটি একদম রানি ডাউন শেপার দেখেন একবার।
ডাউন শেপের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা
ডানেরটা নর বামেরটা মাদি। পেয়ারটা কেমন দাম পড়বে? দুই হাজার টাকা। তারপরে কত?
দেন, আর একশো দেন, দুইশো কমা দেন। হ্যাঁ আঠারোশো একদম বাটার দাম।
আঠারোশো টাকা। তারপরে কত? একদম আঠারোশো। আর নাই ভাই, দেখতে পাচ্ছেন কোয়ালিটি বুঝা দাম।
না কবুতর কোয়ালিটি বুঝে দাম, কোয়ালিটি বুঝে দেন। একদম ডাউন শেপে তোতা শেপে দেখেন।
হ্যাঁ রাইট। এই পেয়ারটা আজকে নিতে পারেন ফুল রানিং পেয়ার। এই যে শেপগুলো দেখতে পাচ্ছেন ব্যাপক হারে চমৎকার। আজকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। একদম গোলাপি চুটের মধ্যে না ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ
হাইটটা মাদি, নিচেরটা নর না?
হ্যাঁ
এই পেয়ারটা কত পড়বে বাবু ভাই?
এই প্যাডটা আজকের জন্য যান কত করে দেবো? দুই হাজার দেন, কত দেবেন?
না বেশি হয়ে যায়, কমে দেন, পনেরোশো দেন।
দেন পনেরোশো টাকা
দিছেন? আরো দুশো কমায় দেন, তেরোশো।
একদম বাটার দাম।
আর কমাইবো না বন্ধুরা,
আপনার আপনার থেকে যদি কিছু কম নেন তাহলে আমি দর্শকরা আরো দুইশো কমা দেব।
চান্সে কিন্তু বন্ধুরা মাইরা দিছি, ঠিক আছে? এই যে পিয়াটা দুই হাজার টাকা দাম করছে, একবারে লেভেলে পনেরোশো টাকা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
ফুল রানিং পেয়ার মাত্র পনেরোশো। কালোর ঘরে কালো, তিন পট্টির ঘরে লাল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাশাল্লাহ বন্ধুরা দেখেন কালো কালারটা না দেখালেই নয়। এই যে কিন্তু মাদি কবুতর। হ্যাঁ এই যে হাই আমি কালোটা, এই যে দেখেন চোখের গিয়ারটা দেখতে পাচ্ছেন?
মাদি, হ্যাঁ মাদির একটু পায়ে পায়ে হালকা সমস্যা আছে মাদির, বুঝছেন?
কোন কোন পায়ে? এই যে পায়ে ছেড়ে দিলে বোঝা যাইব?
আচ্ছা এটা দেন। হ্যাঁ বেশি সমস্যা না, বোঝা যায় না, তাও তাও বইলে দিলাম।
বোঝা যায় না এমনি না? আচ্ছা যাই হোক, এই পেয়ারটা রানিং পেয়ার না?
হ্যাঁ আজকের জন্য কত করে দেবো?
কত পড়বে জোড়াটা? কত করে দেবেন কন?
দেন আপনি করে দেন,
আমি কই দিলে লস খান আপনি, এর কই না, ইনসাফ নাই আমার কাছে।
কোন হিসাব করে দেন
আঠারোশো টাকা
দেন আরো দুই, আরো দুইশো কম, আর একশো কম, পনেরোশো।
ইজ্জত মারছে আমার। মাত্র পনেরোশো, পনেরোশো টাকায় বন্ধুরা আজকে running Danish full black colour তিন ফুটি লাল গিয়ারের মধ্যে মাত্র পনেরোশো টাকায় চমৎকার ড্যানিশ জোড়াটা।
হ্যাঁ
আমরা কিন্তু মার্শাল্লাহ খুবই চমৎকার এক জোড়া ঝর্ণা শার্টিং দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ খুবই কিন্তু চমৎকার কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ।
একবারে। হ্যাঁ এটা নর, এই জন্য মাদি।
এই যেটা কি ভাই সামনেরটা আর পিছনেরটা মাদি, রানিং পিয়ার না?
হ্যাঁ আজকের জন্য যান পনেরোশো টাকা করে দেন।
কেমন কি দাম পড়বে ভাই এই পিয়ারটা আজকে যেন? মাত্র পনেরোশো।
হ্যাঁ দেন চোদ্দোশো, চোদ্দোশো করে দেন।
আরো আছে নাকি? চোদ্দশো।
হ্যাঁ দেন তেরোশো।
আরো আছে নাকি? তেরোশো।
হ্যাঁ একবার তেরোশো।
একদম এক প্লেট বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং পিয়ারটা আজকে মাত্র তেরোশো টাকা।
কোয়ালিটি সম্পন্ন ভাই, কোয়ালিটি সম্পন্ন।
রাইট, মাত্র তেরোশো টাকা চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন।
করি টরি সব।
কত চমৎকার ভালোবাসা এদের, একদম গোলাপি ঠোঁট না ভাই, ডিমে চলে আসছে।
ডিম আছে, ডিম পারবো। হ্যাঁ হ্যাঁ মাদি নর।
যেটা হাড়িতে আছে কি মাদি, আর নিচেরটা নর না, মনে হয় আজকালের মধ্যে ডিম পেরে দিব।
হ্যাঁ এটা ফেরেস আছে আজকের জন্য দুই হাজার টাকা।
পেয়ার কেমন দাম পড়বো আজকে যখন দুই হাজার, কম টম আছে নাকি?
হ্যাঁ দেন দুইশো টাকা কম আছে, হ্যাঁ আঠারোশো।
দুইশো টাকা কম, আঠারোশো। বন্ধুরা এই চমৎকার লাহোরি জোড়াটা আজকালের মধ্যে ডিম দিয়ে ভাবনা মনে চলতেছে, বিগ সাইজের জোড়া মাত্র আঠারোশো টাকা না ভাই, মাত্র আঠারোশো।
হ্যাঁ আঠারোশো টাকা, আঠারোশো। ক্রিমবার লাহোরি মতন ক্রিমবার, ক্রিমবার এগুলো না নর্মালি কিলার নামই
লাহোরি কবুতর না, এটা কি রানিং পেয়ার ভাই? নর্মালি ক্লিয়ার না না? যাই হোক, কয় ফেদার চলতেছে?
ইয়া নিউ অ্যাডাল, অ্যাডাল হয়েছে আর কি, অ্যাডাল।
নিউ অ্যাডেল পেয়ার না, অ্যাডেল হয়েছে দশ ফেদার।
হ্যাঁ হ্যাঁ দেন আজকের জন্য পনেরোশো টাকা করে দেন।
এই পেয়ারটা কত পড়বে আজকে যেন? পনেরোশো।
হ্যাঁ দেন একবার বারোশো টাকা, বারোশো।
আরো আছে নাকি কিছু? একবার বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাবু ভাই কিন্তু সোজা মানুষ, পেঁয়াজ গুস্তাইয়ার মধ্যে এই যে পিয়ারটা দশ হাজার মাত্র কমপ্লিট হয়েছে। পিয়ারটা লাহোরি কবুতর জোড়া। এখন পর্যন্ত বাবু ভাই জানে না মানে নর কি মাদি। তো আমার মনে হয়, আমার যেটা মনে হয় বামেরটা মাদি ডানেরটা নর, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার কমেন্ট অবশ্যই জানাবেন। আর অল্প দামে যারা খুঁজে থাকেন পিয়াটার দাম মাত্র বারোশো টাকা।
আর দুইটা নর, নর হইলে কি, দুইটা নর হইলেও তো জোড়াটা ই করা লাগবো।
হ্যাঁ রাইট রাইট, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে।
দাম তো একবার কমায় দিছি। হ্যাঁ নর, হ্যাঁ এটা মাদি, মাদি ওই একই দাম করে দেন, দোনোটা একই দাম করে দেন।
এই যে ডাক্তার পিছনে এটা নর, এর সামনেটা মাদি। এই পেয়ারটা কত পড়বে? একই দাম কই দেবো?
হ্যাঁ আঠারোশো, আঠারোশো একই।
আগেটা তো আঠারোশো টাকা দিছিলেন, এটাও আঠারোশো।
হ্যাঁ একই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে না ভাই, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা।
এই দেখেন পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার, রানিং পেয়ার মাত্র আঠারোশো।
টেনিস তিন পেটি লাল গিয়ার, তিন পেটি লাল গিয়ার,
এগুলো ড্যানিশ কবুতর কয় বন্ধুরা দেখেন কবুতরের জোড়াটা, মানে এদের যে মানে মানে বুকের যে একটা শেপ আছে, এই শেপ থেকে একদম ঠোঁট পর্যন্ত নিয়ে একদম সেই লেভেলের মধ্যে।
গিয়ারগুলো দেখা যায়
এই যে ডানটা মাদি না, আর বামেরটা নর, এখন ডানে চলে আসছে রানিং পেয়ার।
মাদি। হ্যাঁ
এটা এই পেয়ার কেমন কি দাম পড়বে
হ্যাঁ রানিং রানিং। আজকের জন্য একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
আজকে? যেমন একদম এক রেট পঁচিশশো টাকা, একশো দুশো টাকা কম দিবেন না আজকে, এক রেট এটা না।
হ্যাঁ মাত্র পঁচিশশো আজকে এক রেট এটা। হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা রানিং, আজকে এক রেটে চমৎকার পেয়ারটা নিতে পারো মাত্র পঁচিশশো টাকার মধ্যে। শার্টিং দেখতেছি মাশাল্লাহ, এটাও রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটা সাড়ে সাড়ে, হ্যাঁ সাড়ে, এটা রানিং ফেয়ার।
এই যে নর কিন্তু সামনে চলে আসছে, এটা নর আর হাইটটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
এটা যে ডাকা ডাকে ডাক না দেখা কাস্টমার,
ডাকা ডাকে ডাক দেখাই দেবেন আজকে,
কাস্টমার ডাক না দেখলে তো বুঝবো না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাকতেছে তো ভাই, হ্যাঁ মাশাল্লাহ। তো এই পেয়ারটা রানিং পেয়ারটা কত পড়বে?
প্রচুর টাকা টাকা।
কত বড় ভাই জোড়াটা?
দেন ওই যে আগের দামই দিয়ে দেন, ওইটার দামই দেন, তেরোশোই করে দেন।
আগের দাম কত জান দিছিলাম ভাই? তেরোশো করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং, মাত্র তেরোশো না ভাই, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ এত
নটটার দিকে খালি চাই থাকবার মন চাইতেছে আমার ভাই। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ট্যাগ থেকে শুরু করি, দেখেন গেট আপটা, এটা হচ্ছে নর বন্ধুরা, এই যে এটা হচ্ছে মাদি কবুতর, এটা কিন্তু কম না মাশাল্লাহ, ডিমে চলে আসছে না ভাই।
আর ডিমে পড়ছে হাড়ি মাঝে। হ্যাঁ হ্যাঁ এগুলো ডিম বাচ্চা করো কবুতরি।
এই পেয়ার কত পড়বে? এই ছোটো করে একটা দাম করে দেন তো ভাই পেয়ারটা।
দেন চাওয়া দাম দিয়ে দিই একবার চার হাজার টাকা, চার হাজার টাকা।
অনেক বন্ধুরা দেখা যায় যে ভালো পেয়ারগুলো টাকার অভাবে কিনতে পারে না, চা দাম চার হাজার, ইচ্ছা মতো দামাদামি করতে পারবে, দামাদামি করে নিতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ চাওয়া দাম চার হাজার টাকা দেন। হ্যাঁ হ্যাঁ তারা দামাদামি করে নিব না।
এই চোখটা দেখাই দিলাম, এই দেখেন চোখটা মাশাল্লাহ, এটা হচ্ছে নর, আরেকটা মাদি ডিমে চলে আসছে, আজকে নিতে পারবেন মাত্র চার হাজার, তবে দামাদামি করে কমে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই আমরা কিন্তু নতুন একটা জোড়া দেখতেছি ভাই, একদম নতুন ভাই।
হ্যাঁ
এটা কি কবুতর বলতো ভাই?
এটা রেশার, হ্যাঁ অ্যান্ডালুসিয়ান কালার।
এটা রেসার। রেসার কবুতর এত সুন্দর ভাই।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ বন্ধুরা দেখাই দিই যে মাদিটা আমার কাছে আর একটু বেশি কনফিউজ করছে আমার, দেখেন
হ্যাঁ আর মাদি, আর মাদিটা এক চোখে সমস্যা আছে কয়ে দেন।
এক চোখের সমস্যা, কোন চোখের সমস্যা দেখাই দেয়, কই দেবো কি দেখাই দেয়।
হ্যাঁ
এই পাশেটা ঠিক আছে, এই পাশেটা নাকি, এই পাশেটা কি সমস্যা ভাই?
হ্যাঁ হ্যাঁ একটা চোখ নষ্ট।
একটা চোখ নষ্ট, সমস্যা নাই, এমনি সমস্যা নাই না, ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা ওকে। এগুলো এগুলো বাচ্চা বাচ্চা কাচ্চা করা পারে।
আর এই যে তাই না, আর এই যে নর বন্ধুরা দেখাই দিই, এই যে নরটা দেখেন
হ্যাঁ এগুলো ভাই আমি দেখেন যে জোড়া জোড়া বাচ্চা করা এটা।
তাই না, একবার বিদিক নর, ঠিক আছে।
হ্যাঁ
এই জোড়া কত পড়বে?
জোড়াটা যান চাওয়া দাম দুই হাজার টাকা
চাওয়া দাম দুই হাজার, দামাদামি করে নেওয়া যাবে না।
করে নিব নি।
এগুলো ড্যানিশ কবুতর কয় ভাই, এত লাল কে?
হ্যাঁ একদম রানিং। হ্যাঁ লাল তিন কোটি লাল গিয়া।
হ্যাঁ এত লাল কে? আমি দেখাই কবুতর হলে এত ছটফটা ভাই, এই সর্বনাশ ভাই, আমি তো ধরাই পারি না ভাই। আমি একটু গিয়ারটা দেখাবো বন্ধুদের, এই যে দেখেন বন্ধু, এই আমু কবুতর এবার কায়দা করে ধরছি, এই যে দেখেন, এটা নর না, হাতেরটা নর, আর ওই যে হচ্ছে মাদি, চোখটা লোমো ভাই, মানুষের দামি লোমো কেমনি।
হ্যাঁ এই চোখ টলন, চোখ টলন একটা ইয়ের মধ্যে দিয়ে দিবে। এই যে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, রাইট, এবারটা রানিং না, এবারে কত পড়বে
এবারে একদম রানিং। আজকের জন্য চাওয়া দাম পঁয়ষট্টি টাকা, একদম দুই হাজার।
আজকের জন্য? চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম দুই হাজার,
হ্যাঁ ডিম বাচ্চা ওকে, ডিম না বাচ্চা না করলে আমার আমার।
তাই না বন্ধুরা?
হ্যাঁ সমস্যা নেই।
এটা কিন্তু ড্যানিশ কবুতর তিন পট্টি লাল গিয়ার মধ্যে দেখাই দিচ্ছি। এই পেয়ারটা ফুল রানিং, এই পেয়ার আজকে নিতে পারবেন একদম এক রেট, মাত্র এক সপ্তাহের মধ্যে ডিম পারবো আল্লাহ তাআলা চাইলে, মাত্র কত?
এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে ডিম পাবো, এক সপ্তাহের মধ্যে। হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা।
ইয়ে লাহোরি।
কি লাহোরি কবুতর, এটা নিচে কি আছে?
হ্যাঁ জমা ডিম দেখেন ডিম আছে কয়টা হয়?
ডিম কয়টা আছে দেখি? ও ভাই, এ একালি ডিম, এ কেমনে কি এত এমনে কেমনে একালি দিছে মানে মানে দুইটা ইয়ে দেয় দুইটা বসাই দিছেন ভাই, ফুটাইবো।
হ্যাঁ একালি দিছি এবার ওরা। হ্যাঁ জমা নয় আর দিছি তো আল্লাহর আমাদের চেষ্টা করতেছি, আল্লাহ বাদ।
বন্ধুরা আবার কিন্তু অনেকেই মানে কমেন্ট করতে পারেন যে দুইটা কবুতরে মানে এক জোড়া কবুতর দুইটা ডিম পারেন চারটা কে। বন্ধুরা কিছু কিছু সময় দেখা যায় যে বাবু ভাই কবুতরগুলো সেল করে বিভিন্ন জায়গায় দূরে, বাসের কারণে কিন্তু অনেকে ডিম নিতে চায় না, ডিমগুলো ভেঙে যাওয়ার কারণে, তখন ওই ডিমগুলো কি করবো, নিচে বাচ্চা আছে, এই কারণে কিন্তু বসাই দিচ্ছে।
হ্যাঁ অনেক না বসা দিছি
একটা প্রাণী হত্যা কিন্তু খুবই মানে, যাই হোক, এই পেয়ারা কত পড়বো?
জমা ডিম তো এর কারণে দিয়ে দিছি। চারোটা
চারোটা জমা ডিম না?
হ্যাঁ,
এবার কত পড়বো?
এই পেটটা যান জমা ডিম মিম যদি চারটা ডিম কেউ নেয় তারপরে দিয়ে দেবো। যান যান একবার দুই হাজার টাকা।
কত কত দাম কোন? একদম দুই হাজার। আরো কমায় দেন আজকে, একদম বাটার রেট মাত্র দুই হাজার, চারটে ডিম সহকারে।
হ্যাঁ দুই হাজার, একবার একবার বাটার রেট। হ্যাঁ তিন পট্টি লাল গিয়ার দেখেন, কবুতর দেখতে দেবো না, খালি দেখেন ওই গিয়ার গিয়ার টিয়ার সব দোনোটা।
ওই যে এই যে লাল গিয়ার, এই যে লাল গিয়ার, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
তো দাম পড়বে আজকে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
কবুতরগুলো মানে আপনার রুচি আছে বলতে হবে। ওনারা দেখেন পিয়ারটা মাশাআল্লাহ। আবার এর নিচে কি ভাই, আমার কি সারপ্রাইজ দিতেছেন নাকি?
বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ
মানে কতগুলো পেয়ার আমি বাচ্চা দেখলাম, মানে আগে বাচ্চা দেখি না, পরে মানে কাছে যা দিয়ে দিচ্ছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একটা আছে।
বাচ্চা কয়টা? বাচ্চা একটা আছে না?
হ্যাঁ
একটু বাচ্চাটা দেখা দিয়ে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাচ্চাটা বড় হয়ে গেছে না?
বাচ্চাটা মনে হয় সাদা ডেনিশ রইব, নাহলে একটা যে কোনো একটা রইব, নাহলে বিউটি বাচ্চা রইব।
তাই না? এটা নিচে কি দিয়ে রাখছিলেন?
হ্যাঁ সাদা ডেনিশ নাহলে বিউটি, আমার খেয়াল নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তবে এই যে একটা চোখ মনে ইয়ে আছে না, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চঞ্চল কবুতর তো মার দিয়ে ওই বাচ্চা যে আবার ধরছি, বাচ্চা যে ধরছি এই কারণে আর বেশি মার দিছে।
হ্যাঁ এটা নটটা চঞ্চল কবুতর তো মাইর তো দিবই, অসুস্থ অসুস্থ কবুতর এলে তো দিব না।
তো যাই হোক, পেটের দাম বলে দেন
হ্যাঁ জান আজকের জন্য বাটার রেট একবার দিয়ে দিলাম দুই হাজার টাকা।
কত? দুই হাজার টাকা বাচ্চা সহকারে।
হ্যাঁ মাত্র দুই হাজার। যাক আর দুইশো টাকা ছেড়ে দিলাম।
আরো দুশো টাকা ছেড়ে দিচ্ছেন, আঠারোশো টাকা বাচ্চা সহকারে বন্ধুরা আজকে মাত্র আঠারোশো টাকা পিয়ারটা, মাত্র আঠারোশো।
যান। হ্যাঁ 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 বাচ্চা সহকারে।
আরেক জোড়া বিউটি, আবার এটা নিচে কিন্তু বন্ধুরা ডিম রয়েছে মার্শাল্লাহ দুইটা।
হ্যাঁ বিউটি
এই পেয়ারটা কত পড়বে বাবু ভাই?
আমার।
এটা হচ্ছে নর না, ডানেরটা মাদি আবার ডিমে চলে যাইতেছে।
হ্যাঁ
যাই হোক, ওদের ডিম তো যাইবই।
জায়গা কি লাগে
ভাই জোড়াটা দাম বলে দেন।
জান আজকে একবার প্যাকেজ দিয়ে দে চার হাজার টাকা, ডিম ডিম সহ চার হাজার, আর ডিম ডিম সহ চার হাজার, চার হাজার।
প্যাকেজ চার হাজার টাকায় প্যাকেজ, কমাই দেন দুইশো টাকা কমাই দেন,
আচ্ছা কথা কইলে ওটা আলোচনা করে দু এক দেবো।
কমাই দিবেন আপনি, আমারে দিবেন না, আমার যদি একটু নাম হয় এই কারণ দিবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আজকে দুইটা জমা ডিম সহকারে চমৎকার শেপের মধ্যে বিউটি ব্ল্যাক কালার, মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
তবে সম্মান করা হবে যে নিতে চান, সমস্যা নাই।
হ্যাঁ এইগুলো সিরাজি লাহোরি কয়।
এটা কি সিরাজি লাহোরি কবুতর কয়, কালো কালার।
হ্যাঁ
তবে এই যেটা মনে হয় রানিং নর না, ডানেরটা বাচ্চা এটা।
হ্যাঁ এটা বাচ্চা। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবিটার শেপটা মাশাআল্লাহ খুবই চমৎকার।
তিন কোটি লাল গিয়ার দেখেন, লাল গিয়ার মা বাপ আবার ডিমে ডিমে আছে গা।
আর তিন পটি লাল গিয়া দেখাই দিছি, ওই যে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ রাইট, এই যেটা হচ্ছে নর, বামেরটা মাদি, আবার ডিমে চলে আসছে।
হুম হ্যাঁ
বাচ্চা সহকার পিয়াটা কত পড়বে ভাই?
দেন আজকে
বাচ্চা সহকার দাম বলে দেন।
পঁয়ষট্টি টাকা এখন
পঁচিশশো টাকা চলে নাকি ভাই কবুতর? কমায় দেন একবার, বাটারের কত?
দেন একবার বাটার রেট করে দেন দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা একবার দুই হাজার।
আর দুশো টাকা আছে কমায় দেন একবার দুই হাজার।
হ্যাঁ
আমি এখন মূল্য দিব না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জোড়াটা তিন পট্টি কিন্তু লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক কালার লাহোরি সিরাজি। আজকে একটা বেবি পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে এই ফুল ফ্যামিলিটা মাত্র দুই হাজার।
দু কালার।
ইয়েলো কালার হচ্ছে মাদি, আর যেটা ব্ল্যাক কালার দুবাস রয়েছে এটা হচ্ছে নর, তিন পট্টি লাল গিয়ার।
হ্যাঁ তিন পট্টি লাল গিয়ার দেখেন। হ্যাঁ হ্যাঁ দোনোটা তিন পট্টি লাল গিয়ার দোনোটাই দেখেন।
আচ্ছা দেখা যাইতেছে, সমস্যা নাই। এই জোড়াটা রানিং, ওই যে দেখা দিচ্ছি ভাই, ওই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
একটু চোখটা দেখা দেন ভালো করে।
এই রানিং পিয়াটা কত পড়বে ভাইয়া
দেন আজকের জন্য একবারে করে দিই,
আজকে যেন হ্যাঁ আজকে যেন কয়ে দেন একবার দুই হাজার টাকা হইলো না, আর কমবো
একবার দুই হাজার টাকা। দুই হাজার। আর একটা মাদি দামি আছে পনেরোশো টাকা, কি কোন এখন?
তাই নাকি?
হ্যাঁ হলুদ কালার মাদিটা দেখা দেন।
আর কমবো না। যাই হোক বাইরে বাইরে করলাম বন্ধুরা, আর বাইরে বাইরে করা সম্ভব না।
সিঙ্গেল মাদি নিলেও পনেরোশো টাকা।
হ্যাঁ যাই হোক, এই চমৎকার পেয়ারটা মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন, মাত্র দুই হাজার।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা ভাই? বিউটি মার্শাল, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, এটি বিউটি। হ্যাঁ রানিং, রানিং।
রানিং পেয়ার, ডানেরটা মাদি না, বামেরটা নর।
হ্যাঁ
এই পেয়ার কত পড়বে আজকে?
দেন আজকে দুই হাজার টাকা করে দেন একবার।
দুই হাজার টাকা বলে দিব, দামাদামি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেন আর দুইশো কমা দেন।
আরো দুশো টাকা কম, আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং বিউটি, আজকে মাত্র আঠারোশো টাকায় পেয়ারটা, মাত্র আঠারোশো।
আঠারোশো যাক, আর একশো কমা দেন।
আড়াইশো কমাই দেবো, মাত্র সতেরোশো।
হ্যাঁ সতেরো।
আমরা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে আরেকটা জোড়া দেখতেছি ভাই, এটা কি ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে এটা মুন্ডিয়ান, মুন্ডিয়ান।
এটা মুন্ডিয়ান, মাশাল্লাহ, তাই না?
হ্যাঁ দেখেন না, ফাল মা দিয়ে ফাল পেরে যায় কিন্তু।
ফাল বেড়ে যায়, মনে হয় যে বইয়ে বই টেঙ্গুর বেড়ে যায় না,
হ্যাঁ ওই যে মা দিয়ে মুস্তি বাপ দেখা ওইটা।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এই যে বামেরটা মাদি, ডানেরটা নর, এই পেয়ারটা রানিং কত পড়বে ভাই?
হ্যাঁ নর। এরপরে রানিং, রানিং কি প্রথম ডিম বাচ্চা করবো আর কি।
ফার্স্ট টাইম ডিমাচ্চা করবে, দশ পাতা কমপ্লিট হওয়ার পরে।
হ্যাঁ অত বয়স না, হ্যাঁ হয়ে গেছে দশ টাকা।
হ্যাঁ তো পেয়ারটা কত পড়বে
এটা আজকের জন্য দেন চাওয়া দাম ছয় হাজার টাকা।
আজকে? যেন চাওয়া দাম ছয় হাজার টাকা, দামাদামি আমি কমাই দেবো, পাঁচ হাজার করে দিলাম, তবে চাওয়া দাম জোর লাগবে আপনার পাঁচ হাজার।
হ্যাঁ দেন আপনি এখানে কমা দেন। না একদম দিয়ে দেন তাহলে, একদম পাঁচ হাজার।
একদম কত? একদম পাঁচ হাজার।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, পেয়ারটা কিন্তু ব্ল্যাক কালার মন্ডি, ফুল রানিং হয় না এখনো, দশ বাজে কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ
যারা নিতে আগ্রহী চমৎকার পেয়ারটা আজকে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার। ফোম শার্টিং না মার্শাল, এটা কি running pair?
হ্যাঁ Running pair
Running pair, এই জোড়া কেমন দাম পড়বে
আজকের জন্য চাওয়া দাম দুই হাজার রইল।
আজকে? যেন চাওয়া দাম দুই হাজার টাকা রইলো, যারা নিতে চাইবো তারা যত মন চায় দামাদামি করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ দাম আমি নিব।
বন্ধুরা এটা কিন্তু ফোম শার্টিং কবুতর ফুল রানিং, যারা নিতে চান চাওয়া দাম দুই হাজার, দামাদামি চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ
বিবেক বুদাপেস্ট কবুতর, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ একদম রানিং, এগুলো ডিম বাচ্চা করানো কবুতর।
একদম রানিং না, তাই না? এই পেয়ার কত পড়বে?
এগুলো খামারিতে এগুলো ছিল পাশের বাড়ি। হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা কিনছিল এই জোড়াটা, জানেন?
তাই এই পেয়ার কত পড়বে? আচ্ছা ওই হিসাব বাদ দেন, আজকে দুই হাজার টাকা।
দেন আজকে একবার দুই হাজার টাকা। হ্যাঁ
বিবেক বুদাপেস্ট কবুতর ফুল রানিং, আজকে চমৎকার পেয়ারটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
দেন আরো পাঁচশো কম।
আরো পাঁচশো কম, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা। এইটাই দাম, এই কালারের দাম বেশি কিন্তু, এই কালারটাই বেশি দাম।
হ্যাঁ তাই না, মাত্র পনেরোশো টাকা। বোম্বাই নাকি? রেড কালার বোম্বাই কয় না ভাই?
এটা বোম্বাই। হ্যাঁ বোম্বাই, বোম্বাই ইন্ডিয়ানটা।
রেড কালার ইন্ডিয়ান বোম্বাই। বন্ধুরা দেখাই দেয় জুটিটা, এই যেটা হচ্ছে নর না ভাই, এটা হচ্ছে নর মাশাআল্লাহ, আর ওইটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই পেয়ারটা রানিং ভাইয়া, এই পেয়ারটা কত পড়বে
একদম রানি, একদম রানি। নিলে আজকের জন্য পনেরোশো টাকা একদম।
আজকে যেন? পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরো।
আছে নাকি আরো কিছু সাইডে সুইটে?
আচ্ছা আচ্ছা কোন করে এক দামি তো দিয়ে দিলাম।
হ্যাঁ
দেন আপনারা চাইবে দিবা চ্যানেল একশো টাকা কমাই দেন।
একশো টাকা কম কিপটার মতো দেন, দুশো টাকা কম দেন, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় বন্ধুরা নিতে পারবেন না, রানিং পেয়ার মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ একশো টাকা কম। আচ্ছা দেন তেরোশো টাকা দিয়ে দিলাম। দেন এর মধ্যে আর দামাদামি চলবো না। হ্যাঁ
লাক্ষা কবুতর মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম রানিং, একদম রানিং।
একদম ফ্যান্টের মতো জেট না, এই যেটা হচ্ছে মাদি নিচেরটা ও হাড়িটা নর।
হ্যাঁ হ্যাঁ দেন চাওয়া দাম পনেরোশো টাকা দেন।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? চাওয়া দাম পনেরোশো টাকা বলে দিমু, দামাদামি করলে কত করবেন?
হ্যাঁ হ্যাঁ দেন তেরোশো করে দেন, দেন বারোশো।
তেরোশো, বারোশো, আরো আছে নাকি?
একবার বারোশো।
আর নাই বন্ধুরা, একদম এক রেট। এই চমৎকার লাক্ষা জোড়াটা ফুল রানিং আজকে মাত্র বারোশো টাকা নিতে পারবেন। এই যে দেখেন মাশাল্লাহ, এই নটা কত পড়বে? এনে দিয়ে দেখাইবেন।
ডাউন।
দেখেন নামাই দিছি, খুবই কিন্তু চমৎকার ভাই। এটা নর না ভাই, রানিং নরের কত পড়বে?
হ্যাঁ, না না, এটা দাম একদম দুই হাজার টাকা আজকে, একদম দুই হাজার বাটার রেট, বাটার রেট।
একদম দুই হাজার টাকা পড়বে। আর কি আবার হাতে কি দেখতেছি, দিয়ে দেন।
এই এইখানে আরেকটা আছে এক্সিবিশন।
এটা এক ডিভিশন নর, ব্লোবার কালার, রানিং নর, ডাউন শেপের মধ্যে।
হ্যাঁ, নর নর, আর ডাউন হিসেবে দেয়। হ্যাঁ, এটার দাম হইলো আজকের জন্য জানে এক হাজার টাকা।
এটা কত পড়বে ভাইয়া? এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লোবার কালারের মধ্যে এক ডিভিশনের রানিং নর মাত্র এক হাজার।
হ্যাঁ, এই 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 একটা মাদি আছে, হ্যাঁ, বোম্বার মাদি।
আবার কি দেন? এটা কি বোম্বাইয়ের মাদি, রানিং মাদি, এটা কত পড়বে?
হ্যাঁ, জানে এটা আটশো টাকা, আটশো মাদি, আটশো।
আটশো। আটশো টাকায় বন্ধুরা বোম্বাই রেড কালার রানিং মাদি মাত্র আটশো টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড পুটার কবুতরের আরেকটা নর রয়েছে, এই নরটা কত বড় ভাইয়া?
হ্যাঁ, আজকের জন্য এক হাজার টাকা, এক হাজার।
আজকের জন্য এক হাজার টাকায় রানিং নটটা নিতে পারবেন, মাত্র এক হাজার। বড় ভাই এগুলো কি যাইতেছেন আবার?
হ্যাঁ ভাই, এটাই আপনার সিরাজি।
হ্যাঁ সিরাজি কবুতর বা ইউলো কালারের মধ্যে, আবার চোখের গিয়ার কিন্তু লাল, আপনি খেয়াল করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তিন কোটি লাল গের।
তিন পট্টি লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এটা রানিং পেয়ার।
হ্যাঁ, রানি রানি জান আজকের জন্য একদম করে দিই পনেরোশো।
এই পেয়ারটা কত পড়বে আজকের জন্য? একদম কত? পনেরোশো, চোদ্দশো, পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো, একদম পনেরোশো। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা, চোদ্দশো টাকা।
যান চোদ্দোশো টাকা। হ্যাঁ, যান চোদ্দোশো,
আমার অপমান করে দাম দেন কে ভাই? দিবেন আগে দিয়ে দেন আমার কথা মতো, আর কমাই দিবেন?
কইলে গেলে আরো কমাই দেবো। হ্যাঁ, যান তেরোশো টাকা।
দেন আজকে তেরোশো, দেন আজকে আরো
হ্যাঁ, একবার দিয়ে দিছি বাড়ার শেষ পেরেক মেরে দিছি।
বারোশো, শেষ বেলা কত? তেরোশো, তেরোশো টাকায় বন্ধুরা নিতে পারবেন।
হ্যাঁ।